আজকে অবস্থান করছি একটি কুমারপাড়ায়। তো চাকা দিয়ে কিভাবে আমাদের আগের ঐতিহ্যকে তারা এখনো বাঁচিয়ে রেখেছে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসলে এই যে এই আন্টি অনেক ভালো মনের মানুষ, কিভাবে তো আমি একটু জল চেয়েছিলাম, আন্টি প্রথমত আসার সাথে সাথেই আমাকে দুইটা চেয়ার দেয়। এই যে অনেকেই কিন্তু আসলে এই ক্যামেরা দেখলে ভয় পায়, সেই সাথে অনেকটা নার্ভাস ফিল করে। আঙ্কেল, এই কাজটা কত বছর ধরে করতেছেন?
এটা করতেছি আমি 14 বছর বয়সে শুরু করছি।
আপনার বয়স যখন 14 বছর,
অনেক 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 চলতেছে 100।
বয়স বর্তমানে 61।
হুম।
আচ্ছা, তাহলে তো অনেক বছর ধরে করতেছেন কাজটা। আগেও কি এরকম ভাবে কাজ করতেন?
হ।
আচ্ছা, মনে করেন চাকা বাদে কিভাবে এইটার বিকল্প হিসেবে এরকমটা আবার বানাইতে পারেন?
না, এটা বাদে এটা বানান দিত না।
বানান যাবে না, চাকায় দরকার পড়ে।
না। হুম।
আচ্ছা, অনেকেই দেখি এখন চাকা ব্যবহার করে না, তারা কিভাবে বানায়?
হ্যাঁ, চাকা সারও বানান যায়, হাতে বানান যায়, পরে আপনার ফটারি মলে মেশিনে।
আচ্ছা আন্টি, কোনটা কত টাকা করে বিক্রি করেন? এক একটা নাম বলেন আর একটু বলে দিয়েন দামটা।
এটা হ্যাঁ, এটা খোড়া কয় বুঝছেন, এটা হলো 30 টাকা করে বেশি।
হুম। আচ্ছা,
এটা 30 টাকা। ছোটটা হলো এই টাকা, ছোটটা ছোটটা হলো 20 টাকা। এই যে ছোটটা হচ্ছে 20 টাকা।
এটা 20।
আর এই যে ডাকনা আছে 10 টাকা করে, এই যে ডাকনা এটা 10 টাকা বুঝছেন। আর এই যে হলো 20 টাকা, এই যে 20 টাকা। আর এটা হলো 30 টাকা, এই যে 30 টাকা
আচ্ছা,
বড়টা।
তারপর এই যে বড় মালসা নাকি এটা?
আর তার বড়টা 50 টাকা। হ্যাঁ হ্যাঁ, 40 টাকা বড় মাছা।
বড় মালসা কত? 40 টাকা।
ও
আচ্ছা,
আর এই বড় ডাকনা এটি 60 টাকা করে বেচে। এই যে বড় ডাকনা।
এটি 60 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে ছোট ডাকনামা আন্টি?
এটা 10 টাকা করে এটি, এটি 10 টাকা, এই যে এটি 10 টাকা।
দেখলাম কেমনে আমার
হ্যাঁ,
আর এই যে এটি হলো 20 টাকা, এই যে এটি 20 টাকা।
এটি 20 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এই ব্যাংকে আবার মাটিতে শুকাইতে হইব?
আর এটি 35 টাকা করে। হ, ব্যাংক তো নাই।
আচ্ছা,
এটি 35 টাকা করে বেশি। আর এই যেটি
আর এই কলস কত করে আন্টি?
এটি হলো 30 টাকা, এই যেটি পাইকারি 30 টাকা করে বেশি বুঝছেন, খুচরা 50 টাকা।
30 টাকা করে পাইকারি।
হ,
আচ্ছা,
আর এটা হলো জি না, এটি পূজার নিকে নিব বুঝছেন এইভাবে।
এগুলা কি আবার রং করবেন?
আর যারা বিয়ের নিকে নেয়, অনুষ্ঠানে নিয়ে, তারা রং করে নয়।
হ্যাঁ। আচ্ছা, বিয়ে অনুষ্ঠানে কি অর্ডার পরে?
হ, অনেকেই নেয়, নিয়ে ই করি
তোমার ঠাম্মারে ডাক দাও, ডাক দাও, রাসেল কই যে ডাক দাও।
আচ্ছা, এগুলোর উপরে কি আবার কালার করবেন?
না। হ, রং ছাড়া এটি পূজার ঘর।
এরকমই থাকবো? আচ্ছা আচ্ছা, অনেকে যে যে কালার করে, নকশা করে, ওইটা কি আপনারা করেন?
হুম, হ, নিজেরাও করে দেয় কইলে, আর যদি হ্যাঁ নিজেরাও করে নয়, কিনে নেয় বাড়িতে নেয় রং করে,
আচ্ছা,
আঙ্গুর টাকা দিবেন বেশি করে, আমরা রঙাই দিব।
আপনারা ওই যে সেই নকশাটি করে দেন।
নিজেরাও করে দেয়। আর যদি কয় না আমি বাড়িতে নে করুম, তাহলে তারা নিজেরাও করে। আর এই যে 15 টাকা করে বেছে পাইকারি।
এটি কি, এটির নাম কি আন্টি?
এটি দইয়ের মালসা, ডুপি ডুপি, হ, দইয়ের পাতিল
দইয়ের মাল। আচ্ছা, দইয়ের পাতিল 25 টাকা।
15 টাকা।
আর এটি কত আন্টি?
এটি 15 টাকা পাইকারি বেচে, আর এমনি বেচে 20 টাকা।
আচ্ছা, আর এই যে এগুলার কি বলে আন্টি?
নতুন কে দেওয়া
এটি ধূপতি বুঝছেন, পূজার নিকে নাই ধূপতি।
ও
এটা নাচে নাচে লইয়া।
এটি এটি ধূপতি, পূজা ধূপতি।
ও, ধূপ যে দেয়, ধূপ জ্বালায় আর কি।
হ হ, এই যে এলো ই করে দুর্গা পূজার মন নিগে নিচে দি বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট বড়
আচ্ছা আচ্ছা, এটি কত টাকা করে বিক্রি করেন আপনারা?
দুর্গা পূজার নিগে নাই। 50 টাকা 60 টাকা করে আছে না পাইকারি বেশি।
এইটা ছোটটা কত?
ও ছোটটা এলো এমবি 20 টাকা বেচে, আর পাইকারি 15 টাকা বেচে।
বেটা কত লাভ
15 টাকা।
হ,
রাখবো।
আচ্ছা,
এ পিঠা ছাড়া এটা এই যে এই টাকা বেচে
এই যে ভিতরে দেখতে পাচ্ছি, এটা কি চিতই পিঠা না?
পিঠা ছাড়া। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চিতই পিঠা কত করে?
কি 30 টাকা এমবে 30 টাকা করে বেচে খুচরা, আর পাইকারি 20 টাকা 15 টাকা আছে না
কত করে?
এইটা আমরা বাজার বুঝে খড়ি গুলার দাম বুঝে
বেচে। হ, দেন এখন খড়ির দাম বেশি, এখন এদিকে দাম।
একটা হরা শেষ না থাকতে টোপা কয় রে।
আরে এটি কি বানাইতেছেন আজকে? এটা টোপা কয়?
হ্যাঁ, এটা পুরানের খেলে চুল জানের কই না কথা
আচ্ছা
জল ভরা টুবা টুবা
আচ্ছা,
জল
বেলা কামে নাকি।
কত বছর ধরে কাজ করতেছেন?
কমসে কম 50 বছর হয়ে গেছে কাছে।
50 বছর।
হ্যাঁ, দেন না বুঝিয়ে গেছে আমার।
দাদাই কই? দাদাটাই দেখতে পাচ্ছি না।
গতকাল না দাদার লাগে কাজিয়া করে গেছেন যে ওই যে ই বেচছিলাম, ওই আপনার তো দোষ, আমি হিসাব করে দিচ্ছেন না কে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি জানি না।
ওই যে ছেলেরা জেনেছিল স্কুলের মেয়েরা, টাকা কম দিছি আপনি নিগা।
স্কুল, হ্যাঁ স্টুডেন্ট আসছিল। হ্যাঁ, দাদাই কই?
অনেক ই যে আঙ্গ পুতুলের পূজা হয় না, এটা ব্যস্ত গেছে মার্কেট।
লক্ষ্মী হরা বেসর গেছে।
এই যে এটাকে বলা হয় ফর্মা, ঠিক না?
হুম,
এটা আসলে বেরিং আর লোহা দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, হুম,
বেরিং দেওয়ার কারণ হলো যাতে ঘুরাতে সহজ হয়।
ঘুরাতে সহজ।
আমরা আসলে অনেকে পিঠা খাই, তো এই যে মালসাটা থাকে যেটা দিয়ে তৈরি করা হয়, এটা আসলে কিভাবে তৈরি করা হয় এই যে আন্টি কিন্তু আমাদেরকে দেখাবে। আসলে অনেক অভিজ্ঞতার বিষয়, সেই সাথে হাতের অনেক নিখুঁত কারিকাজ। এই যে কিভাবে সুন্দর করে পাশ দিয়ে উঠে গেল, উঁচা হয়ে গেছে। তো হাতের অনেকটা মাপের দরকার আছে এখানে। এই যে আসলে যে চুল্লির পাশে এরকম ভাবে কাদা দেওয়া হয়, পুরানো পদ্ধতি আপনারা বলতে পারেন। এই যে ওপরের অংশ সুন্দর করে কিন্তু লেপে দিচ্ছে। মামা এগুলা কত করে কিনছেন এক একটা?
এক একটা আপনার এটা 25 টাকা, ইয়া ভাই এটা 40 টাকা, এটা 25 টাকা।
পাইকারি রেট এগুলা? হ্যাঁ আচ্ছা,
পাইকারি রেটি তো
এটা কি 25 টাকা করে?
40 টাকা।
40।
40। মাটির হাঁড়ি। এটা কি মালসা?
মালসা
মামা এটা টোকা দেওয়ার কারণ কি মামা?
এ ফাটা বালা দেয়া আর কি।
আছে না বাঙ্গারা যেটা হেরা বাজবো অন্যরকম, বুঝছেন?
এই কি অন্যরকম সাউন্ড হইব?
সাউন্ড অন্যরকম। হ,
আচ্ছা, যেটা বালা এটা কি ট্যাং ট্যাং করবে?
এটা পরে সুন্দর বাজবো, আর যেটা ই বাজবো এটা খারাপ বাজবো, বুঝছেন? ছাউনি খারাপ হইব।
আচ্ছা, বালা মন্দ বোঝার একটি মাধ্যম।
ওই যে যেটা ই সেটা ভালো সুন্দর বাজবো।
আমার কতগুলো নিছেন হাঁড়ি?
এটা 20টা লমই
এক বাড়িতে থেকে নয়, আছে না অল্প অল্প নয়, এক বাড়িতে থাকলে সে এক বাড়িতে ধন্য হইব, বুঝছেন?
একান্ত লইতে না তো, একান্ত মিলান যায় না।
এক জায়গায় একটা পাওয়া যায় একবারই।
ও ভাই তুমি আশা কই মিয়া।
আচ্ছা, আপনারা কি কি যন্ত্রপাতি ব্যবহার করেন?
এটা বানাই যে, এটার একটার কয় বললে, একটার কয় পিটনা, একটা হচ্ছে পাড়া, একটা হচ্ছে আতানি পাড়া, একটা হচ্ছে নেতানি পাড়া, লড়া।
হ্যাঁ, এগুলো কি আসলে যন্ত্রের নাম?
হ হ হ হ হ।
আচ্ছা, এই শিল্প থেকে আয় কি রকম হয় মাসে?
হ্যাঁ, আয় কেমন হয় কি আর খাইয়া পিন্দা খালি কোনো রকম খাদন লাগে, বেশি আয় কম হয়।
হ্যাঁ, আয় কম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
যেমন এটা কোনো ব্যবসা চিনি বা জানি না, এটা শিখছি এই যে। মানে আর দৌড় একটু দৌড় না হইলে ই হইলে না।
এই যে এক একটা হাঁড়ি কলস বানাইতে কি রকম সময় যায়?
3 দিন 4-5 দিন যায় একটা হাঁড়ি বানাইতে। একদিনে এক রকম করন লাগে, একটু একটু শক্ত হইব, আবার আর এক রকম করন লাগবো।
একটা হাঁড়ি একেবারে বানানো যায় না।
না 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 না, কোনো জিনিস একবারে কোনোটা বানান যেত না।
প্রথমে এই যে এরকমটা বানান,
না, প্রথমবার ই বানাই, আটার মতন গুডি বানাই, পরে আবার বেলি দেন না বেলছি, সব মধ্যে যত মাল বানামু এমন বেলন লাগবো।
হ্যাঁ, রুটির মতো বানান আসলে।
হ, আগে গুডি বানান লাগবো।
এটাই কি রুটিটা?
হ্যাঁ, লুচি একে সব মধ্যে বড়টা বড় করে বানায়, ছোটটা ছোট করে বানায়, যেটা মাপও যেটা লাগে।
আচ্ছা দাদি, তুমি একটু রুটিটা দেখাও তো। প্রথমে কি কি রুটিটা নাও।
যেটা
এই যে প্রথমে এটা তৈরি করা হয়।
না, প্রথম হয় এই যেটা মাটি রুটি কলসি বড় ছোট যা কোন সব বানাইতে।
হ্যাঁ, মাটি, এই যে প্রথমে মাটি, তারপরে রুটি। আচ্ছা, তুমি কি কি বানাইতে পারো বলো তো?
<laughs> এত কেমন রকম নাম হইছে, সৎ এক নাম হইব। তা বানাইতারি, পিঠা হরা বানাইতারি, বাতা পিঠা হরা বানাইতারি, আত্মা বানাইতারি, কলসি বানাইতারি, গড়ি বানাইতারি, আর কত কইতাম, কত কিছু যে বানান লাগে।
আচ্ছা বলো।
ইয়া খাসা নেই কাকা না
অনেক কিছু বানাইতে পারো,
হ্যাঁ, আমি অনেক কিছু বানাইতাম পারি।
মানে বিয়ের আগে থেকে?
আর বিয়ার আগের থেকে করতাছি, ছোট থেকে করতাছি।
আচ্ছা,
এই সময় লেখাপড়ার ইয়ে আছে না, এই থেকে করতাম। অনেক টানে করে না, অনেক টানে লেখাপড়া করে না।
500 না 5000 দুন। আজগা ফাম আজগা।
আগেরকার দিনের মধ্যে আর এখনকার দিনের মধ্যে কোনো পার্থক্য আছে কি? মানে ব্যবসার এই যে এগুলা যে তৈরি করতেছেন, নাকি আগের মতোই আছে সবকিছু?
অনেক মানুষ মনে করেন বাইরে বাইরে গেছে, এত করে না। যেমন আমরা মূর্খ মানুষ, আমরা করতাছি। অনেক জায়গায় জায়গায় কাজও গেছে কেনা, অনেক কিছু কাজ করে, রসনের কাম করে গা, মুদি দোকানে গেছে গা, কেউ ঘুষের ঘরে গেছে গা, অনেক কমে গেছে কেনা।
আচ্ছা, আপনার কি ছেলে মেয়ে আছে?
আছে একটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে।
কত? আচ্ছা, তারা কি এই কাজে উৎসাহী?
না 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 না, মাইয়াই করে বিয়া দিয়ে লাইছি।
তারা এই কাজ করে না? এই সবগুলার মাঝে সবচেয়ে বেশি বিক্রি হয় কোন আসবাবপত্রটা?
যে সময় যে মৌসুম টান পড়ে যে দইয়ের মাছ ছাড়া অনেক খালে, যে গরমের দিন খালি দইয়ের মাছ খাইতে পারবো। খাজুর গাছ বান্ধের দিন খাজুর গাছ বুঝেন না, এই সময় গডি বিচারে গডি দোন লাগবো।
হ্যাঁ,
অনেক তো কল ঘরে ঘরে এসে গা, কলসিটা একটু কম হইলে।
আচ্ছা, এই মাটি আপনারা কোথা থেকে আনেন?
অনেক দূরের তে টাকটা দিয়ে যায় না।
এক ট্রাক।
এও কেউ 10 টাকলো, এই 2 টাকলো, 3 টাক, যেমন যাই বানাইতে রে মুই বানাই।
আচ্ছা, আগের তুলনায় এখন বর্তমানে কি রকম দাম আছে?
অনেক পাইলে তো দাম বেশি, এই মাটি তো দাম বেশি, খড়ি তো দাম বেশি।
দাম বেশি, তার মানে আগের তুলনায় এখন দামটা একটু বাইরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে গেছে হ্যান্দা বাড়ছে, মাটি কিনুন লাগছে না, আগে অনেক কিনুন লাগে, আগে মানুষের ক্ষেত্রে তেমনি আনন্দ গেছে, নিজেরা তুললে তুমি কমে ফাড়া গেছে, অনেক এক রেট করে রয়েছে, আমরা ছাড়া দিতাম না, টাংটা দিয়ে যাবো যেমন হ্যাঁ লাভ।
হুম,
আগে আঙ্গুল তুললে আনতো মাটি।
তোমরা আগে তুললে আনতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তুললে আনার লাভ বেশি না?
তুললে আনলে লাভ বেশি, মাটিটা ভালো পাওয়া যায়। হেরা তো এই যে ইটা তুলে বেকুদা তুলে যেমন মনে হেমন দিয়া যায়, অনেকটি কষ্ট করে বানায় আহাই চাই।
আচ্ছা, এটা কি মাটি ব্যবহার করো? এই যে এই মাটিটা তোমরা যে তৈরি করো,
এটা কয় গনি মাটি, গনি মাটি।
গনি মাটি। আচ্ছা, এই মাটির মধ্যে সবচেয়ে ভালো মাটি কোনটা, মানে এই কাজের জন্য উপযোগী?
তা আমরা তুললে আনলে বালা দেখে আনি, অনেক যে বেকুদা আনে না, অনেক কিছু মাটি আই.
আচ্ছা, মানে এই দোআঁশ মাটিতে এগুলা হয়? বেলে মাটি, দোআঁশ মাটি এগুলো হইতো না?
না না না, এটা দিত না, বালু আবার লাগে, বালু লাগে, বালু দিয়ে এটা ধুন লাগে, তখন যেমন রুটি বানাইলে এই লাগে না, গুঁড়া লাগে না, এরকমই লাগে লাগে লাগে।
হ্যাঁ, এরকম বালু আবার প্রয়োজন আছে।
এটা হিসে হিসে দিয়ে চালনটা চাইলে।
আচ্ছা, সবকিছুরই আসলে দরকার আছে। এই রুটির মতো, রুটির মাঝে যেমন সুজি লাগে, এটার মাঝে তেমন বালু লাগে।
হ্যাঁ হ্যাঁ, বালু লাগে।
আচ্ছা, উৎসব বা বিয়ে শাদীতে কি অর্ডার আসে?
কে অনেক অনুষ্ঠান করলে কয়েকটা ঘর দিয়া ই সাজামু, ব্যাগটা জল বটু যাইব, এ ঘর নিব, নিয়া রঙ্গায় হরাইতে লয়ে যাইব, মনে করেন বিয়া বুঝা কেউ গরিব মানুষ এমনি দিয়ে তো
আচ্ছা, এই হাঁড়িতে যে নকশা করা হয়, এটা কিভাবে করেন আপনারা?
রং কিনাই না পরে করি।
আপনারা আপনারা করেন না অন্য কারিগর আছে?
না না, আমি করি না, এটা ঝামেলা লাগে, একলা মানুষ অন্য মানুষের দিয়া লাই। তাই আয় সাবু দোন লাগে, সাবু দিলে হুগাইয়া পরে অন্য রং দোন লাগে না সত্যি।
এই জিনিসগুলো কোথায় কোথায় রপ্তানি করেন?
আমগো এমনি পাইকারে যে পাইকারে লয়ে যায়, কই কই নিয়ে হেরা কই পারবো দেশের তাই
এই কোনো স্থানীয় বাজারে বিক্রি করেন না?
করি। আমগো খুব সুন্দর বাজারও আছে।
সুন্দর বাজার।
হুম,
আচ্ছা দাদি, এই এলাকার ঠিকানাটা একটু বলেন যে।
Nargana,
হ্যাঁ, এই ঠিকানাটা, মানে এই বাসাটা, কুমারপাড়াটা কোথায় পড়ছে?
Nargana পড়ছি।
Nargana.
হ্যাঁ,
আচ্ছা, পলাশ নারগানাতে অবস্থিত।
না না না, কালীগঞ্জ,
তাহলে ও, থানা কালীগঞ্জ।
হ্যাঁ, সেইটা হইছে অন্য ই পড়ছে গাঙ্গের।
পলাশ থানা।
হ্যাঁ।
তো একজন স্থানীয়র কাছে আমরা জানতে চাবো যে আসলে মৃৎশিল্পের ব্যবহার আজ পর্যন্ত কি রকম রয়েছে বা বর্তমানে কি রকম রয়েছে। আচ্ছা, আপনারা কি এখনো মাটির জিনিস ব্যবহার করেন নাকি প্লাস্টিক, স্টিল এগুলো বেশি ব্যবহার করেন?
মাটির জিনিস ব্যবহার করে, স্টিলের ব্যবহার করে, প্লাস্টিকের ব্যবহার করে, সব জিনিসই ব্যবহার করে।
ব্যবহার করেন।
হ্যাঁ।
আচ্ছা, মাটির মধ্যে কোন জিনিসগুলো বেশি একটু দরকার পড়ে বাসায়?
মানে ডাকনির দরকার বেশি পড়ে, বেশি পড়ে, বেশি ডাকনির দরকার, জাজুর সাবানের দরকার, এবং মনে করেন মাইটটা তাওয়ার দরকার পড়ে ওই রুটি পিঠা বানানোর জন্যে।
আচ্ছা, এখনো কিন্তু গ্রামের মানুষ বা আমরা যারা আছি তারা কিন্তু এখনো মাটির জিনিস আমরা ব্যবহার করে থাকি।
করে থাকে।
আচ্ছা, আগের তুলনায় এখন বর্তমানে কিরকম দাম রয়েছে?
আগে তো এখন বর্তমান তো দাম সব জিনিসের ওই দাম বেশি।
আচ্ছা,
তারা রাতে দিনে করে কইরা ইনকাম করে বাড়ির সংসারই চালায়, পরিশ্রম করে রাতে দিনে মনে করেন বউ লেফান সব সহ মিলা করে, তারা একা আর তার করে না, বেড়া মানুষের করে না, বেডি মানুষ বেশি করে।
পরিশ্রম করে কঠোর। আচ্ছা।
দইয়ের লাইগা আত্মা তৈরি করে, এইটা নেয় অনেক দৃষ্টিকে।
হুম।
দেখছি এখান থেকে বড় বড় গাড়ি দেয় নেয়, ছোট ছোট গাড়ি দেয় নেয়, বইরে বইরে নিয়ে ওই যা দই ফাতে দইয়ের পাতিল করে।
হ্যাঁ। আচ্ছা, মৃৎশিল্পের আসলে গুরুত্ব আমাদের কাছে অপরিসীম। কেননা মৃৎশিল্পের এই যে দইয়ের পাইলা বলেন, তারপর হাঁড়ি পাতিল বলেন, অনেক কাজে বর্তমানে আমাদের এই মাটির জিনিসের কাজটা রয়েছে বা আমাদের সংস্কৃতিতে রয়েছে।